আসসালামু আলাইকুম। এখনকার সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে থাকছে বিস্তারিত সংবাদ।
বাংলাদেশকে রেখে সেভেন সিস্টার্সকে সমুদ্রে যুক্ত করতে ভারতের নতুন প্রকল্প। সিন্ধু পানি চুক্তি নিয়ে ভারতের নতুন বার্তা। দশ লাখ ফিলিস্তিনিকে লিবিয়ায় পাঠানোর পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। যুদ্ধবন্দি বিনিময়ে রাজি হয়েছে রাশিয়া, ইউক্রেন। প্রিয় শ্রোতা, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ শিরোনাম। এবারে সরাসরি বিস্তারিত সংবাদে চলে যাচ্ছি। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের সংযোগ ব্যবস্থার উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে শিলং থেকে শিলচর পর্যন্ত একশো ছেষট্টি দশমিক আট কিলোমিটার দীর্ঘ চার লেনের হাইওয়ে নির্মাণের উদ্যোগ নিয়েছে ভারতের National Highways and Infrastructure Development Corporation Limited. প্রকল্পটি মিজোরাম, ত্রিপুরা, মণিপুর এবং আসামের বরাক ভ্যালির অঞ্চলের সঙ্গে কলকাতার সমুদ্র বন্দরকে যুক্ত করবে, যা ভারতের অ্যাক্ট ইস্ট নীতির আওতায় দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক জোরদারে সহায়ক হবে। ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে বলা হয়, এই হাইওয়ে প্রকল্পটি মায়ানমারের Kaladan multi modal transit transport প্রকল্পের সঙ্গে সংযুক্ত হবে, যা কলকাতা বন্দরকে সিওওএ বন্দর দিয়ে মিজোরামের জেরিনপুই সীমান্তের সঙ্গে যুক্ত করবে। এই সংযোগের মাধ্যমে পণ্য পরিবহন সরাসরি সমুদ্রপথে হবে, যা বাংলাদেশের নির্ভরতা কমিয়ে উত্তর পূর্বাঞ্চলের অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করবে। শিলং শিলচর হাইওয়ে প্রকল্পটি পাহাড়ি অঞ্চলে অবস্থিত হওয়ায় ভূমি স্থিতিশীলতা নিশ্চিত করতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হবে। ল্যান্ডস্লাইড প্রতিরোধে rock anchor, high strength wire mesh panel এবং সুরক্ষা দেয়াল নির্মাণের পরিকল্পনা রয়েছে। এছাড়া স্লোপ মনিটরিংয়ের জন্য piezometer, rain gauge, inclinometer, settlement gauge এবং জিওফোন ব্যবহার করা হবে। এই প্রকল্পটি হাইব্রিড অ্যানুইটি মডেল অনুযায়ী বাস্তবায়িত হবে এবং এতে উনিশটি বড় সেতু, একশো তেপ্পান্নটি ছোট সেতু, তিনশো ছাব্বিশটি কুলভার্ট, বাইশটি আন্ডারপাস, ছাব্বিশটি ওভারপাস, আটটি সীমিত উচ্চতার সাবওয়ে এবং চৌত্রিশটি ভায়াডাক্ট অন্তর্ভুক্ত থাকবে। প্রকল্পটি দুই হাজার তিরিশ সালের মধ্যে সম্পন্ন হওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এই হাইওয়ে নির্মাণের মাধ্যমে শিলিগুড়ি করিডোরের উপর নির্ভরতা কমে কমবে এবং উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে ভারতের অন্যান্য অংশের সংযোগ উন্নত হবে, যা জাতীয় নিরাপত্তা ও অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পাকিস্তান সম্পূর্ণভাবে সন্ত্রাস রপ্তানি বন্ধ না করা পর্যন্ত সিন্ধু পানি চুক্তি স্থগিত থাকবে, এমনটা জানিয়েছে ভারতের সরকার। ভারত সরকারের জলশক্তি মন্ত্রণালয় তাদের মাসিক প্রতিবেদনে মন্ত্রিপরিষদের সচিবকে এই বার্তা দিয়েছেন। যদিও এই বিষয়ে ভারতের অবস্থান মন্ত্রণালয় আগে থেকেই জানিয়ে এসেছে, তবে এবার বিষয়টি তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। কারণ পাকিস্তান সম্প্রতি ভারতকে উনিশশো ষাট সালের এই চুক্তি পুনর্বিবেচনার অনুরোধ জানিয়েছে। তাদের দাবি, এই চুক্তির মাধ্যমে নিয়ন্ত্রিত পানির ওপর কোটি কোটি মানুষ নির্ভরশীল। গত মঙ্গলবার মন্ত্রিপরিষদ সচিব টিভি সোমানাথকে পাঠানো এক রিপোর্টে জলশক্তি মন্ত্রণালয়ের সচিব দেবশ্রী মুখার্জি জানিয়েছেন, পহেগাঁও পহেলগাঁওয়ে সাধারণ নাগরিকদের ওপর পাকিস্তান প্রবর্তিত সন্ত্রাসী হামলার পরপরই সরকার এই চুক্তিকে স্থগিত রাখার সিদ্ধান্ত নেয়। যুদ্ধ বিধ্বস্ত লিবিয়ায় দশ লাখ ফিলিস্তিনিকে স্থায়ীভাবে স্থানান্তরের পরিকল্পনা করছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে এ বিষয়ে ট্রাম্প প্রশাসন কাজ শুরু করে দিয়েছে। ইসরায়েলকে এ বিষয়ে হালনাগাদ তথ্য সরবরাহ করা হচ্ছে। তবে পরিকল্পনা বাস্তবায়ন শুরু হলে কতজন ফিলিস্তিনি গাজা ত্যাগ করবে বা করতে রাজি হবে তা স্পষ্ট নয়। শনিবার সতেরো মে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম এনবিসি নিউজের বরাতে এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। খবরে বলা হয়েছে, পরিকল্পনাটি বেশ গুরুত্বের সঙ্গে বিবেচনা ও পর্যালোচনা করেছে যুক্তরাষ্ট্র। লিবিয়া সরকারের সঙ্গে বিষয়টি নিয়ে ইতোমধ্যে আলোচনাও সেরে নিয়েছে যুক্তরাষ্ট্র। যদিও বলা হচ্ছে, ফিলিস্তিনি স্থানান্তরের সিদ্ধান্তের চুক্তি এখনও চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়নি। এনবিসি নিউজ আরও জানিয়েছে, ফিলিস্তিনিদের পুনর্বাসনের বিনিময়ে লিবিয়াকে বিলিয়ন বিলিয়ন ডলারের তহবিল ছেড়ে দিবে ট্রাম্প প্রশাসন, যা এক দশকেরও বেশি সময় আগে জব্দ করেছিল যুক্তরাষ্ট্র। এই পরিকল্পনার সঙ্গে জড়িত তিনটি সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, লিবিয়ায় ফিলিস্তিনিদের স্থানান্তর ও চুক্তির বিষয়ে আলোচনা সম্পর্কে ইসরায়েলকে অবগত রাখা হয়েছে। প্রশাসনের কর্মকর্তারা ফিলিস্তিনিদের গাজা ছেড়ে উত্তর আফ্রিকার দেশটিতে যেতে উৎসাহিত করতে বিনামূল্যে আবাসন এবং সম্ভবত আর্থিক প্রণোদনা দেওয়ার বিষয়ে আলোচনা করেছেন। লিবিয়ার সরকারের সঙ্গে আলোচনা অব্যাহত থাকার শক্ত প্রমাণ পেয়েছে বলে দাবি এসেছে এনবিসি নিউজ। তবে এ বিষয়ে ইসরায়েল বা লিবিয়ার দুই সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এমন পরিকল্পনা বা চুক্তির বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তর ও জাতীয় নিরাপত্তা পরিষদ কোনো মন্তব্য করেনি। এদিকে হামাসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বাসেম নাইম ফিলিস্তিনিদের লিবিয়ায় পুনর্বাসনের খবরকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন। তিনি জানান, এই পরিকল্পনা সম্পর্কে কিছুই জানা নেই হামাসের। স্থানান্তর পরিকল্পনা সত্য হলে এর নিন্দা জানান তিনি।
যুক্তরাষ্ট্র ও তুরস্কের মধ্যস্থতায় ইস্তাম্বুলের ঐতিহাসিক দোলমাবাহচে প্রাসাদে রাশিয়া ইউক্রেনের প্রতিদিন প্রতিনিধিদের মধ্যে একটি বৈঠক হয়েছে। বৈঠকে যুদ্ধবিরতি নিয়ে কোনো সমঝোতা না হলেও উভয় দেশ এক হাজার করে যুদ্ধবন্দি বিনিময়ে একমত হয়েছে। শনিবার সতেরো মে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছে। মুখোমুখি এই আলোচনায় রাশিয়ার প্রতিনিধি দলের প্রধান ছিলেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সহকারী ভ্লাদিমির মেদিনস্কি। ইউক্রেনের প্রতিনিধি দলের নেতৃত্বে দেন প্রতিরক্ষা মন্ত্রী রুস্তেম উমেরভ। বৈঠক শেষে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী জানান, এই বৈঠকের লক্ষ্য ছিল একটি পূর্ণাঙ্গ ও নিঃশর্ত যুদ্ধবিরতি অর্জন। তা সম্ভব না হলেও এক হাজার যুদ্ধবন্দি বিনিময়ে রাজি হয়েছে দুই দেশ। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এই বন্দি বিনিময়কে আস্থা অর্জনের একটি ধাপ হিসেবে উল্লেখ করে জানান, উভয় পক্ষ ভবিষ্যতে আরও কিছু বিষয় আলোচনায় সম্মত হয়েছে। এদিন ইউক্রেন তিরিশ দিনের নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাব দিলে তা নাকচ করে দেয় রাশিয়া। উল্টো দোনেৎস্ক, লুহানস্ক, খেরসন ও জাপোরিঝিয়া অঞ্চল থেকে ইউক্রেনীয় সেনা প্রত্যাহারের দাবি জানায় রাশিয়া, যেটি অগ্রহণযোগ্য বলে আখ্যা দিয়েছে কিয়েভ। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, ইউক্রেনের পরবর্তী লক্ষ্য হচ্ছে প্রেসিডেন্ট জেলেনস্কি ও প্রেসিডেন্ট পুতিনের সরাসরি বৈঠক আয়োজন। রাশিয়ার প্রতিনিধি ভ্লাদিমির মেদিনস্কি জানান, তার তারা এই প্রস্তাব গুরুত্ব সহকারে বিবেচনা করছে এবং ভবিষ্যতে আলোচনার জন্য উভয় পক্ষ একটি সম্ভাব্য যুদ্ধবিরতির রূপরেখা উপস্থাপন করবে। এর আগে শাস্তি এর আগে শান্তি আলোচনা অংশ হিসেবে ইস্তাম্বুলে ত্রিপক্ষীয় বৈঠকে বসে যুক্তরাষ্ট্র, ইউক্রেন ও তুরস্ক। বৈঠকে যুক্তরাষ্ট্রের পক্ষে অংশ নেন প্রধান পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ইউক্রেনীয় প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা। বৈঠকের মধ্যস্থতা করেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান।
প্রিয় শ্রোতা, এই ছিল সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ শোনার আহ্বান জানিয়ে শেষ করছি এবং সেই সাথে অনুরোধ করছি, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং সেই সাথে যদি আপনাদের কোনো মূল্যবান মতামত দেওয়ার থাকে অবশ্যই কমেন্ট বক্সে সেটা লিখুন। ধন্যবাদ। মূল্যবান মন্তব্য লিখে দিবেন। ধন্যবাদ।